আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখুন মাইজভান্ডার শরীফ, যারাই ঘুরতে আসবেন তাদেরই মন শান্তি হবে। দেখুন এখানে চুড়ি, ফিতা, আলতা, সোনো, লিপস্টিক সব পাবেন, ফুলের মালা সব পাবেন। এখানে কোনো কিছুর অভাব নাই। আল্লাহর ছেলের নাম নিয়ে ভাই, এখানে কোনো কিছুর অভাব নাই ভাই। দেখুন সব ধরনের জিনিস পাবেন, ব্যাগ, হাতের ব্যাগ, মেয়েদের কাপড় চোপড়, সব ধরনের জিনিস, কোনো জিনিসের অভাব নেই। কত সুন্দর। কিন্তু মাইজভান্ডার শরীফ ভাই যারাই ঘুরতে আসবেন তারাই আস যদি আসেন কোনো সময়, আসলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। এখানে ঘোরার মতো, ফেরার মতো, কিছু কেনাকাটার মতো খুব জিনিস আছে, অনেক জিনিস আছে ভাই, পছন্দের জিনিস আছে। আপনারা আসতে পারেন মাইজভান্ডার শরীফ, আমাদের চট্টগ্রাম নাজিরহাট মাইজভান্ডার শরীফ। এখানে দেখুন অনেক ধরনের জিনিস পাবেন। আমি এমন সময় ভিডিওটা করছি ভাই, মনে করেন যে সময় মানুষ জিনিস কম সেই সময় সকালের দিক দিয়া এই দশটা এগারোটা বাজে এই সময় আমি ভিডিওটা করছি। সেই সময় একটু মানুষ জিনিস কম থাকে, কিন্তু বারোটার পর থেকে একটার পর থেকে ভাই মানুষজন প্রচুর মানুষজন থাকে এখানে। আপনারা যে কোনো সময় মাইজভান্ডার শরীফ আসলে ঘুরে যাবেন।